আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখে নেব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার বিষয়ভিত্তিক নির্দেশনা এবং মূলত এখানে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত সাজেশন এবং নমুনা প্রশ্নগুলো কীরকম হতে পারে সেই প্রশ্নগুলো আমরা তুলে ধরব। স্টুডেন্ট ছাত্রছাত্রীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাসটাও আমরা তুলে ধরব। তো এই সিলেবাসটি মূলত এই সিলেবাসটা বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমে বই অনুসারে দেওয়া হয়েছে। বর্তমানে যে বইগুলো দেওয়া আছে বার্ষিক পরীক্ষার সেই বই নবম শ্রেণীতে সেই বইয়ের গণিতের অঙ্কগুলো কোন কোন চ্যাপ্টারের অঙ্ক থাকবে সেই অধ্যায়গুলো আমরা তুলে ধরলাম। যেমন অধ্যায় নম্বর দুই, এখানে অভিজ্ঞতার ক্রমিক নং নম্বর বলা হয়েছে। তো অভিজ্ঞতার ক্রমিক নং হলো দুই, যেখানে অভিজ্ঞতার নাম হলো অনুক্রম ও ধারা। এখানে পৃষ্ঠার নম্বর উল্লেখ করা আছে উনত্রিশ পৃষ্ঠা থেকে আটান্ন পৃষ্ঠা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই পাঠটা ভালো করে মনোযোগ দিয়ে নেবে এবং সাথে সাথে বইয়ে দাগিয়ে নেবে যে কোন পাঠটা তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন পাঠ থেকে প্রশ্ন হবে। অভিজ্ঞতার ক্রমিক নম্বর হলো তিন, আর অভিজ্ঞতার নাম হলো লগারিদমের ধারণা ও প্রয়োগ। এখানে পৃষ্ঠা হলো উনষাট থেকে আশি এবং অভিজ্ঞতার ক্রমিক নম্বর হলো পাঁচ, আর অভিজ্ঞতার নাম হলো বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ। পৃষ্ঠা নং হলো একশো তেরো থেকে একশো চল্লিশ। অভিজ্ঞতার ক্রমিক নম্বর হলো ছয় এবং অভিজ্ঞতার নাম হলো পরিমাপিক ত্রিকোণমিতি। পৃষ্ঠা নম্বর হলো একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন। অভিজ্ঞতার ক্রমিক নম্বর হলো সাত এবং অভিজ্ঞতার নাম হলো কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। পৃষ্ঠা নং হলো একশো সাতান্ন থেকে একশো আটাত্তর। অভিজ্ঞতার ক্রমিক নম্বর হলো নয় এবং অভিজ্ঞতার নাম হলো বিস্তার পরিমাপ। পৃষ্ঠা নং হলো দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ। তো এই পাঠটা অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা তোমাদের গণিতে বইয়ে দাগ দিয়ে নিবে যে কোনটা কোনটা তোমাদের বার্ষিক পরীক্ষায় এখান থেকেই তোমাদের প্রশ্ন হবে। এটা হলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং বর্তমান পাঠ্যক্রম বই থেকেই নেওয়া হয়েছে। এবার মূল্যায়নের কাঠামোটা কীরকম হবে তাই সেটা অবশ্যই তোমাদের জেনে রাখা ভালো। মূল্যায়নের কাঠামো হলো শিক্ষণকালীন হলো তিরিশ পার্সেন্ট, কারণ এই তিরিশ পার্সেন্ট শিক্ষার্থীদেরকে একজন শিক্ষক মূল্যায়ন করবেন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। আর সামষ্টিক মূল্যায়ন এবং শিক্ষণকালীন মূল্যায়নের ভিতরে কি কি থাকতেছে? শিক্ষণকালীন মূল্যায়নের ভিতরে যে তিরিশ তিরিশ পার্সেন্ট থাকতেছে, এই তিরিশ পার্সেন্টে থাকবে প্রশ্নের ধারা ও মানবন্টনের ক্ষেত্রে দেখা যায় আইটেমের নাম এবং নির্ধারিত নম্বর, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক, এই দুইটা মিলে থাকবে নির্ধারিত নম্বর হলো দশ। নমুনায় প্রশ্ন হিসাবে একটি প্রশ্ন তুলে ধরা হলো, প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে সাত দিন মানে এক সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে চার সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম প্রয়োজনে কাছাকাছি মান নিয়ে তৈরি করবে। গাছটি বারো সপ্তাহ পরে কতটুকু বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করবে।
আর এই কাজগুলোর জন্য এরকমই প্রশ্ন হবে, মনে রেখো অ্যাসাইনমেন্টে এরকমই হবে এবং বারো সপ্তাহের অ্যাসাইনমেন্ট করতে হবে। আর এই অ্যাসাইনমেন্টের নাম্বার হবে দশ। শিক্ষণকালীন দ্বিতীয় কাজটি হলো অনুসন্ধানমূলক কাজ। আর অনুসন্ধানমূলক কাজের জন্য হলো দশ নাম্বার। আর নমুনা প্রশ্নটা কীরকম বা এইরকমই প্রশ্ন তৈরি করতে হবে, হুবহু এই প্রশ্নতে তোমাকে তৈরি করে দেবে এমন নয়। তো প্রশ্নটার ধরন হলো প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো দশ জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধানে নির্ণয় করবে। গড় ব্যবধানের সূত্র প্রয়োগ করে এই এই নমুনার প্রশ্নটি সমাধান করতে হবে এবং এটা হলো অনুসন্ধানমূলক কাজ, যার নাম্বার হলো দশ। এবং শ্রেণীর কাজ, শ্রেণীতেও একটা কাজ থাকবে যা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ হতে পারে এবং চক পূরক, চক পূরণ করতে হবে। মানে পাঠ্যপুস্তক বইয়ে যে চকগুলো দেওয়া আছে একক ও দলগত, সেখান থেকে টিচাররা একটি কোনো একটি কাজ দেবে, সেই কাজটি তোমরা দলগত বা একক হয়ে পূরণ করতে হবে এবং এটা শ্রেণীতেই করতে হবে। নমুনা প্রশ্ন হতে হবে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা হবে, যা না মূল্যায়ন করা হবে দশ নম্বরে। এই নিয়ে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নম্বর, মোট হলো তিরিশ নম্বর। এবং সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারণা ধারা বা মানবন্টনটা কেমন হবে, এখানে অবশ্যই তোমাকে লিখিত হবে, পূর্ণ নম্বর একশো, সময় হলো তিন ঘন্টা। খেয়াল রাখতে হবে সামষ্টিক মূল্যায়নে অবশ্যই সত্তর পার্সেন্ট তোমার মূল্যায়নের নাম্বার থাকবে। সো এখানে দেখা যায় প্রথম আইটেমের নাম হলো নৈর্ব্যক্তিক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন বা এক কথায় উত্তর দাও। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি। উত্তর দিতে হবে পনেরো এবং দশ, দুইটাতেই হলো পঁচিশ নাম্বার। আর এই সম্পূর্ণ সামষ্টিক মূল্যায়নের কাজটি হবে, সম্পূর্ণ কাজ হবে তিন ঘন্টায়। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, যার উত্তর দিতে হবে তেরোটি এবং মূল্যায়ন করতে হবে তেরোটিতে একটিতে দুই করে তেরোটিতে ছাব্বিশ। এর পরবর্তীতে আছে রচনামূলক প্রশ্নে, যেখানে দৃশ্যপট নির্ভর থাকবে, মানে পূর্বে যে পরীক্ষাগুলো হতো অন্যান্য বছর সেখানে দৃশ্যপট বলতে বোঝানো হয়েছে এখানে তোমাকে সৃজনশীল আকার দেবে, একটা কাহিনী তুলে ধরবে, সেই কাহিনীর আকারে তোমাকে দুইটা বা তিনটা বা চারটা প্রশ্ন, বিশেষ করে দুইটাই আমরা আমরা নমুনা প্রশ্নগুলো দেখলেই ক্লিয়ার হয়ে যাব, সেই রকম প্রশ্ন দেওয়া থাকবে। আর সেই প্রশ্নের আলোকেই তোমাকে উত্তর দিতে হবে, প্রশ্নের অংশগুলো নিয়ে তোমাকে উত্তর দিতে হবে। সেক্ষেত্রে নম্বর বিভাজন হবে তিন যোগ চার যোগ এক এবং দুই যোগ চার অথবা দুই যোগ দুই যোগ তিন অথবা এক যোগ তিন যোগ এক, এরকম হতে পারে প্রশ্নের উপর ডিপেন্ড করে। এবং মোট হবে দশ নাম্বার। উত্তর দিতে হবে দুইটি বা তিনটি প্রশ্ন অংশ থাকবে, সেগুলোর উপরেই উত্তর দিতে হবে এবং উত্তর দিতে হবে ষাটটি প্রশ্ন, একটি দশ করে ষাটটি ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্নের মোট সংখ্যা থাকবে দশটি আর ষাটটির উত্তর দিতে হবে। প্রতিটি নাম্বার হলো সাত করে, ষাটটিতে উনপঞ্চাশ নাম্বার। এই নিয়ে তোমাদের নাম্বার হলো তিন ঘন্টায় একশো। সো এই ছিল তোমাদের মূল্যায়ন পদ্ধতি এবং সিলেবাস। এখন আমরা দেখব নমুনা প্রশ্ন কিরকম হতে পারে। তবে খেয়াল রাখবা, এখানে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি নমুনা প্রশ্ন তোমাদের জন্য তুলে দেওয়া হলো, আর এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে এবং কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু করা যাবে না। এটা অবশ্যই টিচারদের জন্য, এবং নমুনা প্রশ্ন হুবহু করা যাবে না। তোমরা এটা খেয়াল রাখবে যে এই প্রশ্নগুলি তোমাদের আসবে এমন নয়, এই প্রশ্নগুলো অনুসারেই তোমাদেরকে পড়াশোনা আগাইতে হবে এবং সিলেবাস ধরে পড়তে হবে। তো আমরা নমুনা প্রশ্নের এই যেই সামষ্টিকত মূল্যায়নের নির্দেশিকা দেখেছিলাম, সেখানে সেখানকার আলোকে আমরা নমুনা প্রশ্ন তৈরি করলাম। এখানে ক বিভাগে শর্ট প্রতিটি উত্তর খাতায় লিখতে হবে, সঠিক উত্তর খাতায় লিখতে হবে, যেখানে পনেরোটি থাকবে নৈর্ভিত্তিক এবং দশটি থাকবে এক কথায় উত্তর দেওয়া, মোট পঁচিশটি এবং পঁচিশটি থেকে পঁচিশ নাম্বার, একটি এক এক মিনিট করে। যেমন একটি ক নাম্বারে থাকলো সাত, এগারো, পনেরো, উনিশ, অনুক্রমটি একুশতম পদ কতটি, সঠিক উত্তর কোনটা হবে তা অবশ্যই তোমরা খাতায় লিখবে। একই এইরকমই তোমাদের পঁচিশটি নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে, সঠিক উত্তর অবশ্যই খাতায় লিখতে হবে। তো আমরা এই সমাধান নিয়ে আরো অন্য একদিন আলোচনা করবো। আজকে জাস্ট তোমাদের কাছে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের পদ্ধতি এবং প্রশ্নপত্র কেমন হতে পারে সেই বিষয়ে তোমাদের কাছে তুলে ধরতেছি। তো এই যে আমাদের পনেরোটি হলো নৈর্ভিত্তিক এবং পরবর্তী দশটি হলো এক কথায় উত্তর দেওয়া, যেমন লগ ফাইভে এবং ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সমান কত, এইরকমে মোট দশটি প্রশ্ন থাকবে। এই পনেরো আর দশ মিলে হলো পঁচিশ, তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এরপরে খ বিভাগে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বলা হচ্ছে তেরোটি প্রশ্ন অবশ্যই উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের উত্তর দুই করে, মোট ছাব্বিশ নম্বরে, যেখানে এক এক কথায় উত্তর দেওয়ার মতোই বা সমাধান করবে অঙ্কে যেহেতু, তাহলে সমাধান করতে হবে। যেমন one by four plus one by two plus one plus সমান প্লাস টু প্লাস ধারা, ধারাটির দশম পদ নির্ণয় করা, অবশ্যই সূত্র প্রয়োগ করে তোমরা নির্ণয় করবে। এক একইভাবে তোমাদের সিলেবাস অনুসারে প্রশ্ন করা হবে এবং টিচার, তোমার স্কুলের টিচার কোন প্রশ্নগুলো করে সেটা অবশ্যই তোমাদেরকে সেই অনুসারে পড়াবে। এবং পরবর্তীতে দেখা যায় দৃশ্যপট নির্ভর প্রশ্ন হলো দশটি থেকে ষাটটির উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন হিসাবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো। তো আমরা পূর্বে বলছিলাম আমরা নমুনা প্রশ্ন অবশ্যই দেখব, সেখানে একটি, দুইটি, তিনটি এবং চারটিও থাকতে পারে। তো প্রথমে থাকবে একটি উদ্দীপক, যেমন জামিল সাহেব তার চাকরিতে বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। তাহলে ক নম্বরে ছিল আঠারোতম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করা এবং জামিল সাহেব কত বছরে এত টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করতে। এই ছিল নমুনা প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এবং দ্বিতীয়টাতে দেখা যায় তিনটি প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকও দেওয়া আছে। উনিশশো নিরানব্বই সালে জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে পাঁচ দশমিক দুই মাত্রা ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। তাহলে ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়, এটা অবশ্যই এক কথায় উত্তর দেওয়ার মতন। এবং দুই নম্বরটা হলো, মানে এটা জ্ঞানমূলক প্রশ্ন এক কথায় বলতে পারি আমরা। দুই নম্বরটা হলো, যদি ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক দুই হয় তবে মহেশখালীর ভূমিকম্প থেকে তা কত গুণ বেশি শক্তিশালী হবে তা নির্ণয় করা, এটা নর্মালি প্রশ্ন তিন নম্বরের। এবং পরবর্তী প্রশ্নটি হলো, কোনো একটি স্থানের ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণয় করা। সো এই ছিল আমাদের নমুনা প্রশ্নগুলোর দৃশ্যপট প্রশ্ন। দুইটি প্রশ্ন আমি তুলে ধরেছি, এরকম মোট ষাটটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ছিল আজকেই আমাদের নবম শ্রেণীর গণিতে বইয়ের নমুনা প্রশ্ন এবং প্রশ্নের কাঠামো ও প্রশ্নের সিলেবাস সম্পর্কে আমরা তোমাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।